আমার বন্ধুরা আমার, গোবিন্দগঞ্জবাসী, গাইবান্ধাবাসী ও আসাদ মোড়ের ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। নিত্য নতুন কিছু তথ্য আপনাদেরকে দিতে চাচ্ছি। এমন কিছু কথা বলবো যে কথাগুলি আপনার আমার আখিরাত এবং দুনিয়াতে দোনোজাহানে কল্যাণ করা হয়। বলেন আমিন। জমিন এবং আসমানের সাথে একদিন ঝগড়া লাগলো। কি লাগলো বলেন দেখি? জমিন আর আসমানের ঝগড়া লেগেছে। আসমান বলতেছে, রে জমিন, তুমি বেশি অহংকার করিও না, তোমার কোনো দাম নাই দুনিয়াতে। জমিন বলল, আসমান তুমি হঠাৎ করে এই কথা কেন বললা? আমার দাম নাই মানে তুমি কি বলতে চাও? হ্যাঁ, তোমার কোনো দাম নাই, আমি আমি আসমানের সবচাইতে বেশি দাম, কারণ হইল আমি আসমানের ভিতরে লাউহে মাহফুজ আছে। কি আছে? জোরে বলেন পিছনের ভাইরা, কি আছে আসমানে? লাউহে মাহফুজ আছে। এই জন্য আসমান মাটিকে ধিক্কার জানাচ্ছে, তিরস্কার জানাচ্ছে। মাটি আবার বলল, জমিন বলল, আসমান তুমি লাউহে মাহফুজ পাওয়ার পরে তুমি নিজেকে বেশি বড় মনে করিও না, কারণ তোমার চাইতেও বড় কিছু আছে, আর সেইটা হলো আমি জমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন বলল, আসমান তোমার বুকে কি কখনো কেউ কপাল ঠোকায়? বড় লোক হোক আর গরিব হোক, দামি হোক আর অদামি হোক, চেয়ারম্যান হোক আর মন্ত্রী হোক, তোমার ওইখানে গিয়া কি কেউ নামাজ পড়ে? আপনারা কথা বলেন, কেউ কি নামাজ পড়ে? ওইখানে গিয়ে কেউ নামাজ পড়ে না। জমিন বলল, আসমান তুমি ভালো করে শুনে রাখো, আমি জমিনের উপর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা সেজদা দেয়। এবং তুমি আর একটা কথা মনে রাখো, তোমার কাছে লৌহে মাহফুজ আছে কয়টা? আসমান এবং আসমান প্রশ্নের জবাবে বলল, আমার কাছে লাউহে মাহফুজ আছে একটা। জমিন বলল, এতে নিয়ে বড়াই করার কিছু নাই, আমি জমিনের কাছে লাউহে মাহফুজ আছে লক্ষ লক্ষ। বলেন সুবহানাল্লাহ। জমিন বলতেছে আমার কাছে লক্ষ লক্ষ লাউহে মাহফুজ আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু কান লাগান, গভীর মনোযোগ। এই জমিনের উপরে যত হাফিজুল হাফেজ আছে, যত হাফেজ কোরআন আছে, জমিন বলছে আসমানকে প্রত্যেকটা এক একটা করে লাউহে মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের যাদের সন্তান হাফেজ আছে, মানে আপনি একটা লাউহে মাহফুজের বাবা। সুবহানাল্লাহ কোন। আপনার সন্তান যারা হাফেজ হওয়ার জন্য মাদ্রাসায় পড়তেছে, তার মানে তারা লাউহে মাহফুজের ভিতরে আছে। আজকে যেমন ভাবে উপস্থাপনায় হাফেজ মোহাম্মদ আবু বকর ভাই উপস্থাপনা করলো, আপনাদের নজরে তিনি উপস্থাপক হতে পারে, আপনাদের নজরে তিনি একটা মাদ্রাসার শিক্ষক হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সে শুধু মাদ্রাসার শিক্ষক নয়, আবু বকর শুধু মাহফিলের পরিচালনা পরিচালক নয়, এই আবু বকর শুধু আসাদ মোড়ের মসজিদের খতিব নয়, এই আবু বকর হচ্ছে আল্লাহর একটা লাউহে মাহফুজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দীর্ঘ করতে চাই না, সংক্ষিপ্ত আলোচনা করতে চাই, বিষয়বস্তুর দিকে চলে যাব। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দেন। জমিনকে প্রশ্ন করলাম, ও জমিন, ও জমিন, তুমি কার পক্ষ থেকে এসেছো? তুমি কার পক্ষ থেকে এসেছো? দুনিয়ার ভিতরে নির্বাচন হয়, দুনিয়ার ভিতরে বিভিন্ন মাইকিং হয়, কোনো না কোনো পক্ষে থেকে আসেন, কোনো না কোনো কোম্পানি থেকে সেই মাইকিং এর প্রচার হয়, ঠিক কিনা জোরে বলেন? ও পিছনের ভাইরা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন তুমি কার মাধ্যমে এসেছো, কোথা থেকে এসেছো? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সঠিকভাবে উত্তর দেয়। কোরআনুল কারীম জবান খুলে বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি কোরআন কোথা থেকে আসি নাই, আমি কোরআন কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে আসি নাই, আমি কোরআন মক্কাতুল মুকাররমার জাবালের নূর থেকে আসি নাই। আমাকে যিনি পাঠিয়েছেন তিনি হলো রব্বুল আলামিন। জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আল্লাহর কথা কি আপনার বিশ্বাস হয়? হবে ইনশাআল্লাহ। কোরআন বলল আমাকে রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন। কোরআনকে বললাম, ও কোরআন, তুমি তাহলে আর একটু প্রশ্নের জবাব দাও, তোমাকে এই দুনিয়ার ভিতরে কে এনেছে? ঠিক কিনা জোরে বলেন। যেমন বর্তমান সময়ের ভিতরে এই যে বাংলাদেশের একটা সময় চলতেছে, যেই জায়গার ভিতরে বর্তমান যে সরকার আছে কোন দল নিয়ে আসে নাই, ছাত্র সমাজ নিয়ে এসেছে, ঠিক কিনা জোরে বলেন। আমরা যদি ডক্টর ইউনূস সাহেবকে প্রশ্ন করি, আপনি কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হয়ে এলেন? ডক্টর ইউনূস জবান খুলে বলবে, আমাকে ছাত্র সমাজ এখানে বসিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। ঠিক কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন দুনিয়াকে, দুনিয়াতে তুমি কিভাবে এসেছো, কার মাধ্যমে এসেছো? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সুন্দর করে জবাব দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, আমি দুনিয়াতে যার মাধ্যমে এসেছি তিনি হচ্ছে রূহুল আমিন তথা জিবরাইল। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন তিনি কোরআন ধারাবাহিকভাবে পয়গম্বরের উপর নাজিল করেছেন, সেই কোরআন আজকে আমরা পড়তে পারতেছি। আবার যদি কোরআনকে প্রশ্ন করি কার উপর নাজিল হয়েছে, কোরআনুল কারীম জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। দুনিয়াতে আমি এমন একজন ব্যক্তির উপর নাজিল হয়েছি যার মা নাই, যার বাবা নাই, যার দাদা নাই, যার দাদি নাই, দুনিয়া থেকে সবাই মৃত্যুবরণ করেছে। মরুর প্রান্তরের ওই পাহাড়ের প্রকোষ্ঠে থাকা মুহাম্মদ, যার মা নাই, যার বাবা নাই, ওই পয়গম্বর মুহাম্মাদের উপরে নাজিল হয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজির মা বাবা কি বাবা কি বেঁচে ছিলেন? বেঁচে ছিলেন না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আর একটু গভীর মনোযোগ দেন। বুঝলাম আপনি বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছেন, তবে দুনিয়াতে আসার মাধ্যমে তুমি কিভাবে এসেছো, কোন মাসে এসেছো? কোরআনকে যদি এই প্রশ্ন করি, কোরআন সুন্দর করে জবাব দেয়। ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করে শুনে রাখো, যেই মাসে নাজিল হয়েছে সেই মাসটা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ কি আস্তে কইবেন না জোরে কইবেন? জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কোরআন জবাব দিল, দুনিয়াতে যেই মাসটাতে এসেছি সেই মাসটি আর কোন মাস নয়, সেটি হলো মহামান্বিত রমজান মাস। কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, রমজান মাসে এসেছো বুঝলাম, তবে দিনে এসেছো না রাত্রে এসেছো? উত্তর জানা দরকার আছে না নাই? কোরআন দিনে আসলো না রাত্রে আসলো? কোরআনকে যদি একটু প্রশ্ন করি, কোরআন জবাব দেয়, ও আসাদপুরবাসী শোনো, আমি কোরআন যখন এসেছি দিনেও নয়, আমি রাতের বেলায় এসেছি। কারণ রাতের বেলায় প্রত্যেকটা জালেমেরা চিন্তা করে আর ডিউটি দেয়, কোন জায়গায় মাদ্রাসা বন্ধ করা যায়, কোন জায়গায় তাফসীর বন্ধ করা যায়, কোন জায়গায় ওলামায়েদেরকে হ্যারাস করা যায়, গ্রেফতার করা যায়। এই ধরনের মানুষ যারা অন্ধকারে ইসলামকে নিভিয়ে দিতে চায়, আবু জাহেল, উতবা, সাইবা যেভাবে রাতের বেলায় দারুন নদওয়া বৈঠক বসায়া কোরআনকে বন্ধ করতে চাইছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতের বেলায় কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন না ভাই, আল্লাহু আকবার। কোরআন রাতের বেলায় নাজিল হয়েছে, আর আমরা রাতের বেলা কোরআন শুনতে এসেছি। তার মানে কোরআন আসার মাধ্যম এবং আমাদের কোরআন শোনার মাধ্যম রাতের বেলায় হয়েছে। এইখান থেকে যদি আখেরি মোনাজাত করে যেতে পারি, আমাদের আমরা সফল, জিন্দেগির গুনাহ মাফ। বলেন সুবহানাল্লাহ।